আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন ঘাম হলে আমাদের শরীর ঠান্ডা হয় কেন? মূলত ঘাম হচ্ছে মানবদেহের একটি স্বাভাবিক প্রক্রিয়া, যার মাধ্যমে শরীর নিজে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। আর এই প্রক্রিয়াকে বলা হয় থার্মোরেগুলেশন। এবং এর গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে ঘাম বা সোয়েটিং। আর আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ঘামলে আমাদের শরীর ঠান্ডা হয় কেন? তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। ঘাম আমাদের ত্বকের উপর জমে, এরপর সে ঘাম বাষ্পীভবন বা এভাপোরেশনের মাধ্যমে বাতাসে মিলিয়ে যায়, অর্থাৎ বাষ্পে পরিণত হয়। এবং এই বাষ্পীভবনের জন্য তাপের প্রয়োজন হয় এবং সেই তাপ নেয় আমাদের শরীর থেকে। ফলে আমাদের শরীর কিছুটা তাপ হারায় এবং শরীর ঠান্ডা হয়ে যায়। তো এটাই হচ্ছে মূল কারণ ঘামের ফলে আমাদের শরীর ঠান্ডা হওয়া। আচ্ছা, চলুন বিষয়টা একটা উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। ধরুন আপনি গরমে দৌড় দিলেন, এতে করে কি হবে? আপনার শরীর গরম হয়ে যাবে এবং ঘাম হবে। তখন যদি আপনি প্রাকৃতিক বাতাস বা ফ্যানের নিচে দাঁড়ান, তখন দেখবেন আপনার শরীরে ঘাম শুকিয়ে যাচ্ছে এবং একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনার শরীর একটু ঠান্ডাও হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ঘাম শুকানোর সময় আপনার শরীর থেকে কিছু তাপ বেরিয়ে যাচ্ছে, এতে করে আপনার শরীর ঠান্ডা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করতে পারে। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।